আজকে একটা মুড়িঘণ্ট রেসিপি নিয়ে আইছি তোমরা সামনে। তো মুড়িঘণ্ট রান্না করার লাগে এখানে আলু কাটি লইছি, আলু মানে চাল, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে যা যা দরকার সব কিছু। আদা দিতাম না, আজকে আদা ছাড়া শর্টকাট করে রান্না করতেছি তাড়াতাড়ি করে। তো মানে কড়াইটা বসাই দিছি প্রথমে, কড়াই বসাই তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আলু দিয়ে দিয়ে দেবো। আলুটা আগে ভাজছি না, কারণ মানে একদম মোশন করে ভাজানো মানে রান্না করানোটা আমার এখন মানে আর কই এলাম না, টাইম তো নাই, তো শর্টকাটে রান্না করতেছি। তো দেখো আলুটি একটু ভাজা হলে একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে দিয়ে দেবো চালটি। তো গোবিন্দভোগের চাল দিয়ে রান্না করতেছি আজকে মুড়িঘণ্টটা। ঘরে আমাদের ঘরে দেশি গোবিন্দভোগের চাল ছিল, তো এটা দিয়ে রান্না করি আর খাইতে খুব টেস্ট লাগে। আগের দিন রাত্রেবেলা মাছ বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, ওইটার একটা মাথা, মাছের মাথা একটা ছিল, মাথাতে রান্না করতেছি। তো দেখো আলুটি একটু ভাজা ভাজা হয়েছে, তো মাথাটা দিয়ে দিছি, মাথার পিসটি দিয়ে দিছি। তো এটি একটু ভাজা ভাজা হলে তারপর এটার মধ্যে চালটা দিয়ে দেবো। দেখো এটা একটু ভালো করে কষাইতে আসি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখো এখানে একটু লবণ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি, লবণ হলুদ দিয়ে একটু একটু আর একটু একটু কষাই কষাই তারপর অন্য মশলাটা দিয়ে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিছি। তো দেখো আমি বয়স দিতেছি, আমার সঙ্গে আমার পোলাও বয়স দিতেছে। দেখো অবস্থা, তো গাড়ি চালাইতেছে এতক্ষণ রাত্রে। তো মাথাটা একটু ভাঙ্গিয়ে দিই, মাথাটা ভাঙ্গিয়ে দেবো, তারপরে এর মধ্যে চালটা দিয়ে দেবো। এই দেখো চালটা ভালো করে ধুইয়া তো জলটি ঝাড়াই তারপরে দিতে আসি, কারণ জল শুধু দিলে তো একদম কড়ার মধ্যে লাগে থাকবো। আতপ চাল আরও দেশি আতপ চাল গোবিন্দভোগের। তো দেখো দিয়ে দিছি, চালটা দিয়ে দিছি এখন ভালো করে মানে লাড়া থাকতে হবে, নাহলে কড়ার নিচে লাগে যাবে সব। লাড়তে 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 একদম ভাজা ভাজা তখন হয়ে যাবে, তারপরে এটার মধ্যে জল দেবো। তো দেখো এবার মশলা, বাকি মশলাটা দিয়ে দিই, মরিচ, জিরা, ধনিয়া, মানে যা আছে মশলা সব দিয়ে দিয়ে। এটা একদম কমন মশলা, এই মশলাটা মানে আমরা প্রত্যেকদিন এইসব মশলাই বেশি ব্যবহার হয়, তো এটি দিয়ে রান্না করতেছি, এক্সট্রা কোনো মশলা ইউজ করি না। আর শর্টকাট রান্না করে মানে মুড়িঘণ্টাটা আরও একটু ইয়ে করে রান্না করলে তাহলে ঠিক আছিল, আলু টালু দিয়ে এক্সট্রা এক্সট্রা আলাদা আলাদা সব ভাজলে। তো আমি তো শর্টকাটে রান্না করবো না, তাড়াতাড়ি করেই মানে বসাই দিছি এইভাবেই। তো দেখো এবার জল দিয়ে দিছি, মশলাটি দেওয়ার পরে একটু কষাইছি, কষানোর পরে জল দিয়ে দিছি। দেখো এবার একসাথে আলুও সিদ্ধ হইব আর চালটিও সিদ্ধ হইব। আর এখানে দেখো কয়েকটা কিশমিশ ভিজে রাখছিলাম, এটি দিয়ে দিই। এবারে সিদ্ধ হওয়ার অপেক্ষায় আছি।
তো দেখো, একটা ছোট বাচ্চা থাকলে ঘরের মধ্যে মানে কাজকর্ম করতে আরও সিঙ্গেল ফ্যামিলিতে এত কষ্ট হয় আর কি। এটা যে মানে যার সাথে হয় হে কইতে পারে। তো দেখো, আমার তো গুড়িয়া মানে বড় হয়েছে, তার স্কুলে লেগে সব কিছু রেডি করে দেওয়া লাগে। এখানে গুড্ডুরে রাখতে আমার ভীষণ ভীষণ সমস্যা, নিজের দিকে খেয়াল করতে পারি না। তো আমি ধরো খুব মানে ইচ্ছা ভিডিও করানোর, খুব ইচ্ছা ভিডিও করি, কিছু একটা করি, কিন্তু দেখো পারি না, কি সময়ে কাভার করতে পারি না। তো দেখো, ভিডিওটি একটু ভুল হয়, একদম ক্লিয়ার করতে করতে মানে ভালো করে যে মোবাইলের যে মানে InShot-এর মধ্যে যে অপশানগুলো আছে, এডি মানে ভিডিওটা এডিট করতে, এডিও দেখতে পারি না কোনটার মধ্যে কী আছে, ভালো করে জানিও না। তো এই আমার ইয়ের সমস্যা। তো দেখো, ফের ফের করতে করতে এখানে মুড়িঘণ্টটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। তোমার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ততক্ষণ tata, bye bye, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।